এই যে জড়ামূলো কালীবাড়ি পুজো দিতে যাব। এই যে মায়ের গেট, এই এইখানে দোকানে মিষ্টি, মালা, আলতা, সিঁদুর, কাপড় কিনছি। আজকে দিয়ে আমি শুরু করেছি কেদারনাথ যাওয়ার জন্য ব্যবস্থা। আমরা জড়ামূলো কালীবাড়ি পুজো দিয়ে সিদ্ধেশ্বরী কালীবাড়ি যাব। সেখান থেকে আমরা শনি মন্দিরে যাব, তিন মন্দিরে পুজো দেব আজকে। এই মায়ের সব কিছু রেডি হচ্ছে। যে মায়ের এখানে সব মিষ্টি প্রসাদ সাজানো আছে। পুরো দোকানটা দেখুন, এই যে শাড়ি আছে। আমি আজকে মায়ের জন্য এইগুলো নিচ্ছি। মা একবার স্বপ্নে বলেছিল এইগুলো নেবে, তাই এই শাড়িগুলোই নিচ্ছি। এই যে মায়ের মালা দিচ্ছে। আজকে কাল আজ কালকে আমি কেদারনাথে যাওয়ার ট্রেনে উঠব। আজকে বাড়িতে সব এখানে মন্দিরে পুজো দিয়ে দিচ্ছি। আজ থেকেই শুরু করছি। সবাই আমার সঙ্গে থাকবে, বন্ধুরাও থাকবে। এই দেখো মায়ের এইগুলো দিচ্ছে, চেলি, লাল চেলি মা চেয়েছিল, তাই দুটো নিয়েছি। দুটো কালী মন্দিরে পুজো দেব আর একটা শনি মন্দিরে পুজো দেব। এ দাদাভাইয়ের এখানে সব কিছু পাওয়া যায়, তাই এখানে আমি নিলাম। এই দোকানটা দেখুন, জড়ামূলো কালীবাড়ি এলে এখানটায় কিনবে। এখানটায় খুব ভালো, খুব শুদ্ধাচারীভাবে দেয়। আমাদের গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে দিল। বৌমা না,
ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবেন। এ নিন আর একটা সেট,
আমি বৌমা সেটা না, আমি আমি বড় ঠাকুরেরটা নিচ্ছি।
এ নিন, ছাড়লাম। হুম, আর এইটা বড় ঠাকুর,
এটা বড় ঠাকুরের ওই যে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বড় ঠাকুরের এটা না, এইটা, এটাই তো আলতা সিঁদুর থাকবে না, খালি দুটো মোমবাতি দিয়ে দিয়েছি, যেহেতু ধূপকাঠি নেননি।
মোট কত টাকা হলো?
একশো একান্ন টাকা করে দুটো, দুটো তিনশো দু টাকা আর একান্ন টাকা, তাহলে হলো তিনশো তেপ্পান্ন টাকা।
আচ্ছা, ওই যে মায়ের মুখটা ছবি তোলা বারণ আছে, তাই পর্দা দিয়ে ঘিরে রেখেছে, দেখুন ওই যে। আর এইটা মায়ের বাড়ি, শিব মন্দির বারোটা আছে। এই হচ্ছে ওই যে কাপড়টা দিয়ে ঘিরে রেখেছে মাকে, ছবি তোলা বারণ, তাই আমি মায়ের বাড়িটা দেখাচ্ছি।
বারোটা শিব মন্দির আছে এখানে, মা বিরাজমান। এখান দিয়ে এই গঙ্গা দিয়ে রামকৃষ্ণ ঠাকুর গেছিল, মা বলেছিল গান শুনিয়ে যা, তাই মায়ের মুখটা ছিল পূর্ব দিকে, পশ্চিম দিকে ঘুরে গেছে। এটা মায়ের ঘাট, এটা গঙ্গা। গঙ্গাটা ভালো করে উঠছে না, এই যে গঙ্গা দেখুন, এখান দিয়ে নৌকোয় করে রামকৃষ্ণ ঠাকুর গেছিল। এই যে শিব মন্দির, ওইটা মায়ের মন্দিরের চূড়া, এটা শিব মন্দির, বারোটা শিব মন্দির। আর এই গঙ্গাটা দেখুন, ওই দিক থেকে এসছিল রামকৃষ্ণ ঠাকুর এই দিকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। তাই মা বলেছিল গান কে যাচ্ছিস রে, গান শুনিয়ে যা। এই দেখো আমি পুজো দিতে এসছিলাম, যাচ্ছি জড়ামূল কালীবাড়ি থেকে সিদ্ধেশ্বরী কালীবাড়ি যাচ্ছি। এই এইটা আমরা অনেকেই এসছি পুজো দিতে, কিন্তু ওরা ভিডিওর সামনে আসতে চায় না, তাই আমি এমনি তুলছি মায়ের আমার। এই যাচ্ছি।